আসসালামু আলাইকুম। পানির মোটর অটো চালু বন্ধের ডিভাইস সেট করার জন্য আজ আমরা চলে আসছি Mirpur পাইকপাড়া, মধ্য পাইকপাড়া, Mirpur. সম্মানিত গ্রাহক মোহাম্মদ ইয়াসির আহমেদ স্যারের বাসায়। একটি পাঁচতলা বাসা, তিন গ্রহ একটি সাবমার্সিবল পানির পাম্প, যা এখন থেকে অটো চালু বন্ধ হবে আমাদের স্মার্ট প্রযুক্তির মাধ্যমে। ইনস্টলের পর আমরা স্যারকে মোবাইল অ্যাপসের মাধ্যমে সরাসরি মোবাইল চালু বন্ধ করে দেখিয়েছি, যাতে তিনি নিজেই প্রয়োজন মতো মোবাইল থেকে চালু বন্ধ করতে পারেন, মোটর ঠিকঠাক মতো চলছে কিনা তা মোবাইল থেকে দেখতে পারেন। ডিভাইসটি দেখতে চলুন বাসার ভিতরে যাই। এখানে আমাদের ডিভাইসটি ইনস্টল করা হয়েছে, স্মার্ট ডিভাইস। আমাদের আপনার বাড়ি বা ভবনের মোটরটিকে অটো চালু বন্ধ করবে, পাশাপাশি মোবাইল থেকে চাইলেও মোটর চালু বন্ধ করতে পারেন। নিজের বাড়িতে ইনস্টল করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা সেন্ড বাটনে ক্লিক করুন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।